তো আমরা পাহাড়ে ওঠা শুরু করলাম চারজনে। মনে হচ্ছে চলে এসেছি, কিন্তু আসলেই না, যত উঠছি ঠিক রাস্তা ততটাই যেন বেড়ে যাচ্ছে মনে হচ্ছে। এখানে রাস্তা দুটো আরো বিপজ্জনক। এই টেম্পল, এই ওই যে টেম্পল, ওয়াও ওয়াও, মিশন সাকসেসফুল।
ও আইসা পড়ছি ভাই, মিশনে
আর টেম্পলের এই রাস্তা এটুকু আরো অনেক ভয়ঙ্কর। এটা আসলে অনেক নিচু এবং যে রাস্তা আছে এটা কিন্তু আসলে খুব একটা ভালো রাস্তা না, অনেক বিপজ্জনক।
ওইটা আমাদের গন্তব্য।
সো দেখতে পাচ্ছেন আমি এখন কতটা ঠিক ওপরে।
আমি আজকে রাত্রে ভাই এনে রাত কাটাবো।
এখান থেকে চিন্তা করো, আমি নামবো না, আমি নামবো না। হ্যালো এভরিওয়ান, আমি এখন দাঁড়িয়ে আছি আমার রুমের ব্যালকনিতে। আজকের ভিডিওতে অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ আজকে এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো ওই যে দূরের একটি পাহাড় আছে, ওই পাহাড়ে যে টেম্পল, সো ওই টেম্পলটি দেখাবো। ওইখানে আমরা চারজন যাব। তো দেরি না করে চলুন শুরু করা যাক। সো আমরা চারজন বাইক ওইখানে রেখে রওনা দিলাম টেম্পলের উদ্দেশ্যে। আর টেম্পলটি কিন্তু আসলে অনেক উপরে, ঠিক ওইখানে। তো আমরা পাহাড়ে ওঠা শুরু করলাম চারজনে।
পিছনে ব্লগার
সো নিচে কিন্তু দেখা যাচ্ছে কতটা ঠিক নিচে।
বার্গার, সব ব্লগার। আসেন আসেন তাড়াতাড়ি, পানি লাগবো। এই ক্যামেরা ঘুরায় কেমনে?
তো আমাদের পাকা রাস্তা এখানে শেষ, এরপরে আমাদের মাটির রাস্তা ধরতে হচ্ছে।
এই স্যামসাং এর এই জিনিসটা আমি খুবই মিস করি। স্যামসাং এ তো ডিরেক্ট ইয়া করান যায়, ক্যামেরা ঘুরান যায়।
সো অনেকেই কিন্তু নিচে নেমে আসছে, আর পাহাড়ে উঠছে অনেক উঁচুতে। সো অনেক কষ্ট হচ্ছে, অলরেডি হাঁপাই গেছি। সামনে কিন্তু চাইনিজরা আসছে, তারা টেম্পল দেখে ঘুরে নিচে নামছে। আর আপনাদেরকে দেখাই টিকিটটা কতটা নিচে।
ও এই জুতা পরা ভাই পাহাড়ে পাহাড়ে ওঠার জুতা না, এটা যেটা পরে
কোনটা আমি?
আমি আপনারটা কিনা যায় না,
আমারটা অনেক সুন্দর হয়েছে।
উপযোগী জুতা। লাঠি নেওয়া দরকার আছে।
কতটা নিচে আমাদের পাশে দেখা যাচ্ছে না এখান থেকে,
ঠিক আছে ভাই, ঠিক আছে, লাঠি আছে।
তো শহর দেখা যাচ্ছে ঠিক ওইখানে।
ও এখন তো পা হরকাইলে একদম পুরো পা ভাঙবে শিওর।
সেটাই, এক পাশে যদি পা স্লিপ করে তাহলে কত নিচে গিয়ে পড়তে হবে। ওরে বাপরে, আল্লাহ, সময় নাই তো বেশি, যাইতে হবে। আমরা ইয়াং মানুষ যদি না পারি, কত বয়স্করা নাই যাচ্ছে, চিন্তা করো রাসেল, ওদের কত শক্তি এখনো। চাইনিজরা এমনি আসলে অনেক স্ট্রং।
ভাই তাড়াতাড়ি
ইন how
ওই আপেল দুটো নিয়ে এসেছেন ইয়ার থেকে।
সো চাইনিজরা কিন্তু টেম্পল দেখে ঘুরে তারা নিচে নেমে যাচ্ছে। সো সামনে দিকে রাস্তা চলে গেছে ডানে, আমাদের এই রাস্তা ধরতে হবে এবার। ও কত নিচে, ওরে বাপরে।
আমাদের টেম্পল তো এখন দেখতে পাচ্ছিলাম, কিন্তু উপরে একটা টেম্পল আছে
তো আমাদের ভার্সিটির আমাদের ড্রম আছে পাঁচতলা থেকে এই টেম্পলটা দেখতাম।
আর শহর থেকে আমরা আসবে, তাড়াতাড়ি তাড়াতাড়ি। টেম্পল তো দেখা যাচ্ছে না,
তো আজকে তার অনেক কোলে কোলে চলে এসেছি।
টেম্পল দেখা যাবে। এই রাস্তা পা হরকালে শেষ, পা একদম সাথে যেতে লাগে, পাথর তো প্রচুর,
রাস্তাটা কিন্তু বেশি সুবিধাজনক না, দেখতে পাচ্ছেন। একবার একটু সরে গেলে কি বিপজ্জনক রাস্তা।
সব বসে যাবে।
ও বাচ্চারা আসছে, ওরে বাবা।
আপনারা তো এনার্জি কেন ভাই?
নিহাও নিহাও মা।
你好，你好，我会唱啊。
ও ওই যে শহর দেখা যাচ্ছে।
আমার রুমমেট খালি পিছনে বেড়া যায়।
সো বাচ্চারাও কিন্তু আসছে এখানে। কি শক্তিশালী চাইনিজ বাচ্চারা, মাই গড। তো যত উপরে উঠছি দূরের শহরটা ঠিক ততটাই ছোট হয়ে আসছে এবং পুরোটাই যেন চোখের সামনে ভেসে উঠছে।
আজকে চাউমিন শেষ এখানে, ঠিক আছে? অনেক যেটুকু উঠতাছি এটা দিয়ে রিজার্ভের উঠতাছি। আসেন আসেন,
তো আবার রওনা দিব।
ছবি তুলে দেন, খালি উঠলে পরে অন্ধকার হয়ে যাবে।
আরে ভিডিও করতেছি, আর আপনি যে সময় পিছনে উপরে রয়েছেন ওটা তুলতে আসেন। Careful careful careful.
বুঝবে না কেয়ারফুল বললেও,
কেয়ারফুল জানিস কি ভাই?
কেয়ারফুল চাইনিজ কি না, আস্তে আস্তে বললে হয়। মাং মাং।
হ্যাঁ
সো এই জায়গাটা কিন্তু আসলেই অনেক উপরে। তো আমরা কিন্তু প্রায় চলে এসেছি, এই যে প্রায় চলে এসেছি আমরা।
ওয়াও, আরো খারাপ
রাসেল আসো।
ভাই, প্রচুর খারাপ ভাই।
রাস্তাটা কিন্তু আসলে সোজা না, ঠিক সাপের মতন এভাবে বেঁকায় বেঁকায় রাস্তা গেছে। তো এখানে স্বামী স্ত্রী এবং তার এটা ছেলে, তার ছেলেকে কাঁধে নিয়ে আসছে। নিহাও
你好，
নিহাও
打招呼，手手呢？
নিহাও।
上面有点难爬，下面很陡。
我知道。
听不懂。
我们应该是不咋地，<laughs> 我们只讲，因为上学的时候英语就很差。
哈哈哈，我知道，我知道，我知道。So আমরা কিন্তু প্রায় চলে এসেছি।
এটা তো শিওর 80 ডিগ্রি, 80 বা 70 ডিগ্রি।
তো পাহাড় কিন্তু এখানে দুই পাশে গর্ত খুঁজে তারপরে রাস্তা তৈরি করছে। আর শহরটা কিন্তু এবার আরও দেখা যাচ্ছে।
আসলে আপনি কালো কথা গেছে পাহাড় উঠতে উঠতে এত স্ট্যামিনা কই থেকে আপনার?
তো আর একটু উপরে গেলেই আমাদের ইউনিভার্সিটি দেখতে পাবো এখান থেকেই।
তাড়াতাড়ি ভাই,
ভাইয়ের কষ্ট হয়ে গেছে।
আপনি ভিডিও থেকে আপনার স্ক্রিনশট করে
সো আমরা চারিজন কিন্তু হাঁপাই গেছি। আর এটা ছোটোখাটো পাহাড় না, ভালোই বড় পাহাড়, অনেক উঁচু। সো অনেক কষ্ট হচ্ছে। তো এখানে বাকি তিনজন আসছে, তারাও হাঁপাই গেছে ইতিমধ্যে। আর একজন আছে রাসেল, বউ ভক্ত, সে এখানেও কথা বলতে বলতে পাহাড়ে উঠছে। Crazy man. So সামনেও দেখছি চাইনিজ আছে। তো এখানে আসলেই প্রতিনিয়ত চাইনিজরা বেড়াতে আসে, কারণ জায়গাটা অনেক সুন্দর, অনেক ইন্টারেস্টিং জায়গা। সো আমরা অনেক কোলে কোলে চলে এসেছি। এখানে একজন জামা খুলে ফেলছে, তার ঠান্ডা লাগছে, যত উপরে উঠছে।
আমারও খুলতে হইব ভাই। ওয়াও, এখান থেকে শহরটা কত সুন্দর লাগতেছে।
ও একেবারে টেম্পলে উঠলে পুরোটাই দেখা যাবে তখন।
প্রত্যেকদিন একবার করে পাহাড়ে উঠবা, এমনি কমে যাবে।
শরীরে তো ভাই ঠিক আছে।
ও আরো বেবিরা আছে, এরাও পাহাড়ে উঠছে, চিন্তা করা যায়। হ্যালো নেহাও। এবার মনে হচ্ছে সমতল ভূমিতে আসলাম। এই জায়গাটা সমান। শুধু চাইনিজরা লাঠি নিয়ে উপরে উঠছে, তাদের কন্ট্রোল থাকবে না বলে এটা হেল্প হবে। ও আর উপরে উঠতে হবে সামনে থেকে। ও মাই গড, হ্যাঁ রেস্ট নিবার আসল।
ভাইয়ের জন্য একটু দাঁড়াই।
অনেক কষ্ট ভাইয়ের, অনেক কষ্ট হয়েছে।
হ্যাঁ ভাই, বুঝতে পারছি।
হ্যাঁ বুঝতে পারছি। আমরা প্রায় চলে এসেছি, এটার একটু উপরে উঠতে হবে আর তো, কারণ আসলে অনেক কষ্ট হয়ে গেছে অ্যান্ড সন্ধ্যার আগেই আমাদের এখান থেকে নেমে যেতে হবে।
আসেন আসেন।
সো এগুলো দেখা যাচ্ছে, এটা পাহাড়ি গাছ,
এই রাস্তাটা করছিল কে?
হইতে পারে ওই টেম্পল যে করছে ওই তো করছিল,
একেবারে অন্য ধরনের।
তাছাড়া তো পাথর,
রাজা বাদশা না
এরা তো প্রচুর পরিমাণে ধ্যানমগ্ন ছিল চাইনিজরা।
দেন না, মানে তারা আগে টেম্পলের উপরে মানে
সো এখানেও কিন্তু এইসব রাস্তা খুবই বিপজ্জনক, একবার যদি পা সরে যায় তাহলে কিন্তু সাংঘাতিক রকমের আঘাত পেতে হবে। আর রাস্তাটা আসলে সুবিধাজনক না।
এই জুতা পরে ভাই আর আসা যাবে না পাহাড়ে।
হ্যাঁ ওইটা আসলে উপযোগী না এর জন্য। তো আমার এটা অনেক ফিক্সেবল হচ্ছে,
একদম এই জুতা একদম অনুপযোগী।
মনে হচ্ছে চলে এসেছি, কিন্তু আসলেই না, যত উঠছি ঠিক রাস্তা ততটাই যেন বেড়ে যাচ্ছে মনে হচ্ছে। এবার এখান থেকে দেখুন রাস্তাটা,
লুকিং মাস্টার এখন।
এখান থেকে দেখো অনেক সুন্দর দেখা যাচ্ছে, তাই না?
আসলে আমার চার্জ শেষ।
সো আবার রওনা দিয়েছি।
এইখান দিয়ে কি উঠা প্যারাগ্লাইডিং করে
হ্যাঁ এইখানে করে তো।
হ্যাঁ বলছি হইতে পারে।
সো পাহাড়ে দেখুন কত রকমের গাছপালা, আজব ধরনের,
এগুলো ফল কি খাওয়া যায়?
কি জানি।
খেয়ে না, কি হবে কি না হবে এটা ঠিক নাই, খেতে হবে না।
তা ঠিক আছে, কিছু আছে
টিস্যু আছে মেবি।
ভাই, কিছু আছে।
এটাই কি শেষ?
না, আরো উপরে তো টেম্পল তো আরো উপরে।
ওই টেম্পল তো দেখি না, আপনি কোন শেষ?
ওরে বাপরে, রাস্তায় শেষ হয় না।
এমন কিন্তু পৌঁছায় না, এমন দিয়ে পৌঁছায়।
ওরে আল্লাহ, এখনো উপরে উঠতে হবে বাবারে।
ওরে আল্লাহ,
ওরে বাবা, কত বড় লাঠি নিয়ে আসছে ওরা।
ওরা তো আরো খারাপ।
এইখানে রাস্তা দুটো আরো বিপজ্জনক। এই টেম্পল, এই ওই যে টেম্পল,
এই যে
ও আইসা পড়ছি ভাই, মিশনে
ওয়াও ওয়াও।
মিশন সাকসেসফুল।
তো অনেক কষ্টের পরে
গেলেন নাকি?
কারণ ভাই
টেম্পলটি দেখতে পেলাম। তো দূর থেকে কিন্তু টেম্পলটি অনেক ছোট মনে হতো, কিন্তু যত কোলের কাছে আসছি আসলে টেম্পলটা মনে হচ্ছে যে না অনেক বড়। তো ওই যে সামনে টেম্পল দেখা যাচ্ছে, আর টেম্পলের এই রাস্তা এটুকু আরও অনেক ভয়ঙ্কর। এখানে উঠা যতটুকু সহজ হয়েছে, নামা কিন্তু ঠিক অতটা সহজ হবে না।
আসলে উঠাও
ওটা কিন্তু কোনো ব্যাপার না, নামার সময় একটু চিন্তা করো এখান থেকে। সাপোজ তুমি এখন নামছো, ওরে বাপরে,
এই যে দেখেন এখানে কিন্তু পিস্তা আছে, বাপ ফরকাই
সেই রকম জিনিস।
উঠতে থেকে নামতে কষ্ট,
যাচ্ছে,
হ্যাঁ,
নামতে সময় বেশি লাগবে।
খুবই ফরকাই যাচ্ছে এখানে।
ওটার থেকে নামতে
আমরা টেম্পলের কাছে চলে এসেছি, কিন্তু আমরা নামা নিয়ে এখন অনেক ভয়তে আছি, কেমনভাবে নামতে পারবো। এটা আসলে অনেক নিচু এবং যে রাস্তা আছে এটা কিন্তু আসলে খুব একটা ভালো রাস্তা না, অনেক বিপজ্জনক।
ওই যে আমাদের গন্তব্য। আপনার যায়
সো টেম্পলের কোলের রাস্তাটা আমাদের আরো বেশি কষ্ট হচ্ছে উঠতে।
না, এত কিছু করেছিল
অনেক হাঁপাই গেছি এবং রীতিমতো ঘেমে গেছি আমি। সিনে কিন্তু এখন চলছে, কিন্তু এখন সেটা মনে হচ্ছে না। এখানে যে শীতকাল চলছে, আমি কিন্তু অনেক মোটা জামা পরে আসি শীতের জন্য, কিন্তু মনে হচ্ছে কি আমি এখন সামারে আছি এবং গরমকালে শীতের জামা পরেছি। সো দেখতে পাচ্ছেন আমি এখন কতটা ঠিক ওপরে।
আমি আজকে রাত্রে ভাই এনে রাত কাটাবো, ঠিক আছে?
সো এখান থেকে দেখা যাচ্ছে শহরটা ঠিক কতটা নিচে।
এটা পুরো 80 ডিগ্রি একদম পুরো
এখান থেকে চিন্তা করো, আমি নামবো না, আমি নামবো না, আমি এখানে থাকবো। রাসেল, একটা প্যারাশুট নাই, প্লেনের ব্যবস্থা করো, পসিবল না। দেখলেই ভয় করছে।
প্যারাশুট ভয়ানক,
একদম।
ভাই ভাই ওপরে আসেন না ভাই, নিচে নামতে পারবো না।
এখান থেকে শহরের দৃশ্যটা সেই।
Oh my God. Oh my God.
ভাই এদিকে
So now
সবাই বিধ্বস্ত দেহ নিয়ে।
আর হালকা একটু আছে, উপরে উঠে পড়ে।
দেখতে পাচ্ছেন ঠিক কতটা ঘেমে গেছি, ঘাম পড়ছে, অনেক কষ্ট হয়ে গেছে। এবং টেম্পলটা ঠিক আমার
আমার ডাক্তার কইছে আরো রেস্টে থাকতে, দৌড়ঝাঁপ না করতে।
আছে পিছনে,
আপনি
এই যে। সো আমরা রেস্ট নিয়েছি, এখন উঠে উঠছি লাস্ট স্টেপ।
আমার মাথা ঘুরতেছে। লাস্ট কয়েক কদম ভাই।
এই তো চলে আসছি, প্রায় চলে আসছে। এই যে এই স্বপ্নের টেম্পলে চলে আসলাম। ও, এটা কত সুন্দর করে বানানো, এটা ঠিক পাথরের উপরে কত সুন্দর করে বানাইছে।
না, এটা তো সিঁড়ি বানানো, এটা তো পাথর একদম পুরো।
মাই গড।
আমার তো মনে হয় এটা আগে মাটি ছিল, কিন্তু পরে বৃষ্টিতে মনে হয় ধস নেমে গেছে।
আরে না, এটা তো লেভেল করতে হবে না, আরে না এটা লেভেল করতে হবে না, ওই কারণে এটা করছে, মেবি লেভেল করছে এখান থেকে।
পরে মনে হয় স্ট্রাকচারটা একটু টিকানোর জন্য হইতে পারে।
এই যে এইসব দিয়ে কাজ করছিল ওই সময়। হে, এপাশে কুয়া, এপাশে কুয়া আছে
রড দেওয়া তো, রড দেওয়া, রড দেওয়া।
মেবি এখান থেকে। হ্যাঁ পানি আছে, হ্যাঁ। দেখুন
অঞ্চল ব্যবহার হয়েছে।
কত সুন্দর করে বানানো, এখানে পাথর দিয়ে জিনিসটা লেভেল করে নিছে।
দেখছেন ওই যে দেখছেন ডালাই দেওয়া, ডালাই দেওয়া পাথর একসাথে লাগছে। এর ভিতরে রডও আছে, আছে আছে সব দিকে রড।
এই যে ভিতরে কিন্তু পাথর আর ফাঁকা ফাঁকা সব, পাথরের উপরে টেম্পল দাঁড়িয়ে আছে।
রড ছাড়া এই স্ট্রাকচার টিকবো নাকি? তুমি ওটা নিয়ে গবেষণা পরে করবো না।
সো সো এখানে দেখতে পাচ্ছেন তারা কত সাবধানে নামছে, কারণ এটা কিন্তু আসলে অনেক নিচেতে। ওই যে রাস্তা কত উপরে। ও সো আমরা আমাদের গন্তব্য শেষ করব এই টেম্পলের উপরে উঠে।
ওই ভাই, এই ছবি তুলে দেন।
সো আমরা এখন উঠছি টেম্পলের উপরে, আর শহরটা দেখা যাচ্ছে এবার পুরোপুরি। ওই যে শহর আমাদের এবং আমাদের ভার্সিটি ঠিক কিন্তু তার এই পাশে। এখান থেকে ভালোভাবে দেখা যাচ্ছে না, কিন্তু আমার ওদিকে যাইতে ভয় করছে অনেক, কারণ এটা পাথর। সো এখানে সিঁড়ি রয়েছে, এই যে সিঁড়ির উপর দিয়ে আমাদের যাইতে হবে। তো আমরা সিঁড়ি দিয়ে এখন উপরে উঠছি, আর পিছনে আমার শহরটি আছে।
কনস্ট্রাকশন করা হয়েছে না, একদম বাইক করার মতো অবস্থা।
ভেঙে পড়ছিল, নিচে কোনো ঘর নাই, সব উপরে, নিচে একেবারে ফাঁকা করে রাখছে।
এখানে আমার ছবি তুলে সুন্দর লাগে।
সো এটাই সেই টেম্পল, আসলে অনেক সুন্দর। তবে আমি চিন্তা করছি এত উপরে এত সুন্দর এবং এত ভারী একটা টেম্পল কিভাবে বানালো, আসলে কিন্তু অনেক সুন্দর এটা। এবং পুরো শহরটা দেখা যাচ্ছে ঠিক এই পাশে,
এই তুলে
এবং এখানে কিন্তু আসলে আরো অনেক মানুষ আসছে চাইনিজ।
ওকে।
এবং এই পাশে দেখা যাচ্ছে আমাদের মেন টাউন ওয়ান্দা। কি সুন্দর জায়গাটি। এখানে কিন্তু একজন দূরবীন নিয়ে আসছে। সো আমরা এখন যাবো একটু টেম্পলের ভিতরে। এখানে এই যে অনেকেই দূরবীন নিয়ে আসছে, এটা দেখা যাচ্ছে না। সো এখানে যখন এটা বানাইছে তখন এই যে সিমেন্ট সেভাবে পড়ে আছে। কত সুন্দর জায়গাটি। এটার বাইরে কিন্তু অনেক সুন্দর দেখতে, কিন্তু ভিতরে আসলে তেমন কিছুই না, জাস্ট এইভাবে রেখে দিছে, কোনো রকম প্লাস্টার করা।
দেখতে পাচ্ছেন
এর উপরে কি এখনো উঠা যাবে?
এটা এখন আন্ডার কনস্ট্রাকশন।
ও ফরিদুল ওপরে কিছু আছে? ফরিদুল ওপরে উঠছে না?
আগে বলেন।
সো উপরে আজ যেহেতু কিছু নাই, সো আমরা নিচে নেমে যাচ্ছি। কিছু নাই উপরে, আসল কিছু নাই। ওকে ভাঙ। সো আমরা এখন লাঠি ভাঙছি, কারণ আমরা এখন নিচে নামবো। নিচে নামতে গেলে এটা আসলে অনেক গড়ান, সো আমাদের
চলেন, আমার লাগবো না, এটাতে হয়ে যাবে।
এটা কি আপনাকে ধরে রাখতে পারবো?
লাঠির সহায়তা নিতে হবে।
ওই যে ওই
ওটা ভাঙতে গেলে নিজেই পড়ে গেল।
সো আমরা এখন যাব লাঠি নিয়ে।
এটাতে আমার এনাফ। চলেন চলেন, আপনি একটা কিছু নিয়ে নেন।
নিচে দেখতে পাচ্ছেন ঠিক কতটা গড়ান। আর এখন অনেক সন্ধ্যা হয়ে গেছে আমাদের, প্রায় এখন কয়টা বাজে? এখন 5:30টার ভিতরে আমাদের পৌঁছাতে হবে আমাদের যে বাইক আছে সেইখানে।
না, এটা ঘুরি রয়ে গেছে শুধু।
না ভালো আছে, পা দাও পা দাও।
না, নিচে দিয়ে ওই দিক দিয়ে।
নামতে নামতে পাই যাবো কিছু একটা, চলেন।
এ আসল আসল এই নামতে নামতে পেয়ে যাবে না,
আসলেই তো ভাই প্রচুর পিছলা ভাই।
সেটাই,
মানুষজন উঠতেছে নামতেছে না, বাচ্চাগুলো উঠতেছে।
আরে ভাই আমার জুতা শুধু স্লিপ খেতেছে জানেন আপনি।
সাবধানে।
কিনা আপনি নর্মাল যতই খারাপ মানুষ হোক, মানে
সো আমরা অনেক নিচে নেমে এসেছি। সো পাহাড়ে কিন্তু আমরা ঠিক অনেকটাই উপরে ছিলাম এবং আমরা চলে এসেছি। আমরা অনেকটা নিচে নেমে এসেছি, প্রায় অর্ধেক, এবং অর্ধেক রাস্তা এখনো বাকি আছে। তো আমরা ভাবছিলাম যতটা আসলে হার্ড হবে অতটা হার্ড হয়নি। তো ওইখানে দেখা যাচ্ছে চাইনিজরা নামছে ওই পাশে, তারা কিন্তু আমাদের অনেক আগে নামছে। তো আমরা অনেক স্পিডে নামছি, যে কারণে তাদের পিছন ধরে ফেলছি। সো আমরা কিন্তু চলে এসেছি। ওই যে পাকা দেখা যাচ্ছে, তার মানে আমাদের আর 4 থেকে 5 মিনিট লাগবে আমাদের বাইক পর্যন্ত যাইতে।
দুইজন না তিনজন। সমস্যা নেই, পিছনে ক্যামেরাম্যান আছে।
সব পিছনে দেখেন ঠিক কতটা উপরে, কত উপর থেকে আমরা আসছি। অবশেষে আমরা পাকার উপর আসলাম। সো এখন রিল্যাক্সে যা শুধু চলে যেতে হবে। ঘেমে গেছি ঠিক অনেকটাই। সো আমরা চলে এসেছি আমাদের বাইকের কাছে।
ঠিক আছে,
আরে আমি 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 আমি
অনেক কষ্ট হলো এবং অবশেষে আমরা যাইতে পারছিলাম এবং আবার সুস্থভাবে নিচেও নেমে এসেছি। তো আজকের ব্লগটি এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ব্লগে। ধন্যবাদ।